মরহুম শেখ মুজিবুর রহমানের ছবি সরকারি বেসরকারি অফিসে টাঙানো সংক্রান্ত বিধান অনুচ্ছেদ 4 ক বিলুপ্ত করার বিষয়টি সনদে অন্তর্ভুক্ত করা হয়নি, যদিও প্রায় সকল রাজনৈতিক দল সম্মতিপত্র দিয়েছিলেন। জুলাই সনদ 2025-এর বাস্তবায়নের প্রক্রিয়া সম্পর্কে জাতীয় ঐকমত্য কমিশনের 28 অক্টোবর সরকারের কাছে পেশ করা হয়েছে।
শেখ মুজিবুর রহমানের বাড়ি ভেঙে ফেলেছে, এটা একটা মাইলস্টোন ছিল। আমরা আমাদের দলের পক্ষ থেকে এই জাতীয় কর্মকাণ্ডের প্রতিবাদ করেছি, কিন্তু আপনি নির্বিঘ্নে বসেছিলেন। আপনি মিলিটারি মোতায়েন করেন নাই, আপনি পুলিশকে মোতায়েন করেন নাই, কোনো রকম নির্দেশ দিয়ে তার বাড়িটাকে রক্ষা করেন নাই। তারপরে বিভিন্ন জায়গাতে আজকে যে বিভিন্ন রকমের মব লুটতরাজ ছিনতাই হচ্ছে, এইগুলো আপনাদের নিজেদের পক্ষ থেকে তাদেরকে সহযোগিতা করছেন বলে আমরা মনে করি।
শিক্ষামন্ত্রী তখনই নাকি 4 আগস্ট বিকালেই নাকি তাকে বলেছিলেন তার দেশ ছাড়া উচিত। এবং তখন শেখ হাসিনা পাল্টা শিক্ষামন্ত্রীকে প্রশ্ন করেন, ভাবলেন কি করে এই সংকট মুহূর্তে আমি দেশ ছেড়ে চলে যাব? এবং তখন সেনাপ্রধানের কাছে তিনি জানতে চেয়েছিলেন শেখ হাসিনা যে আপনি আমার পাশে শক্তভাবে দাঁড়াবেন কিনা, এবং বইটি বলছে এর উত্তরে অবশ্য সেনাপ্রধান হ্যাঁ বলেছিলেন।
আমার যেটা মনে হলো ওই ভিডিওটা দেখে, কেন জানি না তারা মনে হচ্ছে যে এখন তারা হয়তো বা আবারও তাদের প্রত্যাবর্তন প্রত্যাশা।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। প্রথমে ভিডিওর বিশেষ কিছু অংশ দেখে হয়তো বা আপনারা বুঝতে পেরেছেন ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে এখান থেকে অনেক মূল্যবান তথ্য জানতে পারবেন। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি।
আওয়ামী লীগের হয়েই বর্তমান কথা বলছে জনাব মির্জা ফখরুল সাহেব। শুধু এখানেই না, শেখ মুজিবুর রহমানের ছবি যে সরকারি প্রতিষ্ঠিত আপনার স্থান থেকে যে সরিয়ে ফেলা হয়েছিল 5ই আগস্টে, সেখান থেকে মানে সংবিধানে তো নাই, ইভেন তারা এটা বাতিলও করেনি। মানে সংবিধানে রয়েছে জাতির পিতার ছবি সব জায়গায় থাকবে, সরকারি বেসরকারি সব জায়গায় থাকতে হবে। বাংলাদেশের প্রতিটি আপনার স্থানে শেখ মুজিবুর রহমানের ছবি থাকতেই হবে, আর কারো ছবি থাক বা না থাক। শুধু এখানেই না, আওয়ামী লীগকে জনপ্রিয় করে রাজপথে ইভেন নির্বাচনেও ফেরাতে যাচ্ছে বিএনপির এই মির্জা ফখরুল সাহেব। উল্টো দিকে আপনার বাংলাদেশে যাতে আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হতে পারে, আওয়ামী লীগও একের পর এক দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে।
সেখানে ডিল শুরু করছস তোরা, যেহেতু শুরু তোরা করছস, শেষ তো আমরা করবো ইনশাআল্লাহ। ভুলে গেলে চলবে না। আজকে সুশীলরা কোথায়? বাংলার জমিনে স্লোগান আছে, নিজামীর বাংলায় না না, নিজামীর বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। যেই দলের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হলো তাদের ঠাঁই নাই, তোদের মতো রাজাকারের বাংলাদেশে ঠাঁই আছে নাকি? ভাইয়েরা, বঙ্গবন্ধু চেতনায় বিশ্বাসী প্রত্যেকটি কর্মীকে এই 2024-এর পরে 2025 থেকে আগামী দিন পর্যন্ত মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি বাংলাদেশ শাসনভারে না আসা পর্যন্ত আমাদেরকে এই 25-এর মুক্তিযোদ্ধা হতে হবে। এই দেশ আবার 1952, 54, 71-এর আগে চলে যাবে। ভাইয়েরা, বুঝতে হবে, 30 লক্ষ শহীদের বিনিময়ে আমরা রাজাকারদেরকে প্রতিষ্ঠিত করার জন্য এই বাংলাদেশ আমাদের বাপদাদারা যুদ্ধ করে স্বাধীন করে নাই। ভুলে গেলে চলবে না। আমাদেরকে প্রত্যেকের প্রত্যেকের জায়গার থেকে সংগ্রাম, দুর্বার আন্দোলন যা কিছু আছে সমস্ত কিছু প্রত্যেকে যার যার জায়গা মতো, যার যার জায়গায় যেই অবস্থানে আছেন যেভাবে পারেন, আপনি আপনার লেখনী দিয়ে পারেন, আপনি আপনার বলা দিয়ে পারেন, আপনি গ্রুপিং করে পারেন, যেভাবে পারেন প্রত্যেকটি জায়গায় তাদেরকে দাঁত ভাঙা জবাব দিতে হবে। সংগ্রামী নেতৃবৃন্দ, প্রিয় ভাইয়েরা,
মুক্তিযোদ্ধা কখনো বৃথা যেতে পারে না। যেই মুক্তিযোদ্ধা এত লক্ষ মানুষের রক্তের বিনিময়, ত্যাগের বিনিময় এই দেশটা আমরা পেয়েছি, এই দেশটা কখনো বৃথা যেতে পারে না।
সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম, জয় বাংলা। আমার দেশ তোমার দেশ, জয় বাংলা।
সময় কথা বলবেই। আজকের বাংলাদেশে আমাদের ভূমিকম্প থেকে যেই অবস্থা, আল্লাহর গজব এটা।
এ যেন কানের পাশ ঘেঁষে গুলি বেরিয়ে যাওয়ার ঘটনা। এখন প্রশ্ন, তবে কি দানব ধ্বংসযজ্ঞ আসছে? মুহূর্তেই চুরমার হয়ে যাবে এই জাদুর নগরী, মায়ার মেট্রোপলিটন? বিশেষজ্ঞরা দিচ্ছেন ভয়ঙ্কর বার্তা, বলছেন হাতে আর খুব একটা সময় নেই, মুহূর্তেই হারিয়ে যেতে পারে জনাকীর্ণ ঢাকা, মুহূর্তেই প্রাণ হারাতে পারে 50 লাখেরও বেশি মানুষ।
অনেকেই বলবেন যে ভাই, শেখ হাসিনার আমলে কি ভূমিকম্প হয়নি, এই কম্পন হয়নি? হ্যাঁ হইছে, কিন্তু এভাবে বিল্ডিং কিংবা প্রতিটি বাড়িঘর ধসে পড়ে যায়নি। মানুষ মারা যায়নি চাপা পড়ে, কিন্তু বর্তমান এটা হচ্ছে। কারণ কি জানেন? সুদি ডক্টর ইউনূস। যেই রাষ্ট্রে সুদের ব্যবস্থা হবে এবং সরকার প্রধান যদি সুদখোরের একজন বড় মাথাকাট হয়, তাহলে সেই দেশে আল্লাহর রহমত হবে না, কখনোই হবে না। আল্লাহ তুমি ভুল হইলে মাফ করো। সুদ খুবই খারাপ জিনিস, আর সেটারই প্রতিফলন হচ্ছে আজকের বাংলাদেশের এই কম্পনের অবস্থা।
30 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়, লাখো লাখো শহীদদের বিনিময় এই দেশ আর এই মুক্তিযুদ্ধকে আপনারা উৎখাত করে ফেলবেন। আল্লাহ এগুলো সহ্য করবে? আল্লাহ এগুলো কখনো সহ্য করবে না। দেখাই দিছে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, দেখাই দিছে যে তোমাদের সুদি ইউনূসকে সরাও, যদি দেশ বাঁচাতে চাও সুদি ইউনূসকে সরাও, না হলে সামনে আরো ভয়ঙ্কর পরিস্থিতি হবে। আপনারা শুনতেই পেলেন যে আরো কত ভয়ঙ্কর ভূমিকম্প আমাদের বাংলাদেশে আসতে যাচ্ছে। কাজেই সুদখোর ইউনূস সরাও, দেশ বাঁচাও। বর্তমান দেখবেন যে আওয়ামী লীগকে ফেরানোর জন্য বিএনপি খুব খুব ভাবে নানান ভাবে তারা পদক্ষেপ নিচ্ছে, কারণ তারা জানে যদি বিএনপি ক্ষমতায় বা গণতন্ত্রে না আসতে পারে বা তাদেরকে যদি আন্ডারগ্রাউন্ডে এভাবেই রেখে দেওয়া হয়, তাহলে বাংলাদেশে তাদের কোনো অস্তিত্ব থাকবে না। কেবল তো মনে করেন আওয়ামী লীগের এই অবস্থা করছে ম্যাটোগ্লস ডিজাইন ধারায়, সামনে বিএনপির এর থেকেও জঘন্য অবস্থা হবে। এর জন্যই আওয়ামী লীগকে ফেরাচ্ছে মির্জা ফখরুল সাহেব। কেবল তো বঙ্গবন্ধুর ছবি পুনরায় প্রতিষ্ঠিত করছে বিভিন্ন স্থানে, যেখানে যেখানে থাকার কথা প্রতিটি স্থানে। কেবল খেলা শুরু। আওয়ামী লীগ ফিরবেই, কারণ বাংলাদেশ মানেই আওয়ামী লীগ, আওয়ামী লীগ মানেই হচ্ছে বাংলাদেশ। আর এই বাংলাদেশকে কেন্দ্র করে যেই দামাল ছেলেদের অবস্থান বা আপনার এই রয়েছে, সেটা কখনো বৃথা যেতে পারে না, এটা বৃথা যাবে না। বাংলার জনগণ এটা মানবে না, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনিও এটা প্রশ্রয় দিবেন না। তার প্রতিফলন হচ্ছে আজকের বাংলাদেশের এই কম্পনের অবস্থা। কাজেই বলবো যে আওয়ামী লীগকে আর আপনারা নিন্দা করবেন না, বিশেষ করে মুক্তিযুদ্ধকে আর নিন্দা করবেন না। পাপের বোঝা অনেক ভারী হয়ে গেছে আমাদের। তওবা করুন, ফিরে আসুন জয় বাংলার, জয় বঙ্গবন্ধুর আশ্রয় তলে। তাহলেই স্বাধীন বাংলাদেশ পাবেন, আপনার বাক স্বাধীনতা ফিরে পাবেন, বাংলাদেশের সার্বভৌমত্ব ফিরে পাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনশাআল্লাহ এই সুদী মহাজন সরকার যদি পতন হয়, আল্লাহ আমাদের অবশ্যই রক্ষা করবেন। কারণ সুদ যেখানে রয়েছে বা সুদের মাথাকাট যেখানে রয়েছে, সেখানে কখনোই ভালো কিছু বয়ে আনবে না। আওয়ামী লীগকে দাবায় রাখতে পারবা না। আওয়ামী লীগ অচিরেই ইনশাল্লাহ জয় বাংলা, জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়েই ফিরে আসবে পুনরায়। সর্বশেষ আমার একটি কথা সাধারণ জনগণের উদ্দেশ্যে, আপনারা আওয়ামী লীগের পাশে দাঁড়ান, আওয়ামী লীগের হাত আরো প্রশস্ত করুন, আওয়ামী লীগের শক্তিকে আরো প্রশস্ত করুন, কারণ বাংলাদেশের সাধারণ জনগণ মানেই হচ্ছে আওয়ামী লীগ, আওয়ামী লীগ মানেই হচ্ছে বাংলাদেশের সাধারণ জনগণ। অতএব আওয়ামী লীগের পাশে দাঁড়ান, আওয়ামী লীগকে শক্তিশালী করুন, এই সুদখোর মহাজন ইউনূসকে সরানোর জন্য আওয়ামী লীগের সাথে যোগদান করুন এবং একতা ঘোষণা করুন।
না, আমি ঘৃণিত, আমি লজ্জিত, আমি ক্ষমা চাচ্ছি, আমাকে দয়া করে বলবেন না। আমি একজন সাধারণ পাইলট শিক্ষার্থী, আমি এইটুক পরিচয়ই গর্ববোধ করি, আমাকে দয়া করে এগুলো বলবেন না। আমি নিজেকে দাবি করি আমি দেশপ্রেমিক, কিন্তু আমি বীরশ্রেষ্ঠ সাতজনের স্মরণ করি না। আমি বীরশ্রেষ্ঠ সাতজনের মূর্তি ভাঙি, বুনো উল্লাস করে অসম্মানিত করি। আমি নিজেকে বলি আমি দেশপ্রেমিক। আমি মতিউর রহমানের আত্মত্যাগকে তুচ্ছ করি এবং আমি মতিউর রহমানকে আত্মত্যাগকে বলি প্রতারণা। আমি নিজেকে বলি দেশপ্রেমিক। আমি 350টি ফ্যাক্টরি সরাসরি বন্ধতে কোনো প্রতিবাদ করি না। আমি নিজেকে বলি দেশপ্রেমিক। আমি কপালে লম্বা করে পতাকা বাঁধি, আমি মব তৈরি করি ব্যবসায়ী প্রতিষ্ঠানে গিয়ে, সাধারণ মানুষের ঘরে ঘরে গিয়ে আমি মব তৈরি করি, চাঁদা আদায় করি। আমি নিজেকে বলি দেশপ্রেমিক। আমি শুধু দেশপ্রেমিক। বঙ্গবন্ধু তার জীবনের 4682 দিন কারা নির্যাতিত থেকে, অনুমান স্বরূপ 13 থেকে 14 বছর কারা নির্যাতিত থেকেও সে দেশপ্রেমিকের পরিচয় দিতে পারেনি। সে সবচেয়ে এখন ঘৃণিত এই জেনজির মতে। সে দেশপ্রেমিক হতে পারেনি, কিন্তু আমি কপালে কাপড় বেঁধে, কপালে কাপড় বেঁধে আমি আমার দেশের জন্য লড়াই করি না, মবের জন্য প্রতিবাদ করি না। আমি আমার দেশের সাধারণ কৃষক, আজকে এই বছর কোনো কৃষক সার পায়নি সরকারিভাবে, আমি সেটা নিয়ে কথা বলি না। আমি নিজেকে বলি দেশপ্রেমিক। আমাকে ক্ষমা করবেন, আমি ঘৃণিত, আমি লজ্জিত, আমাকে ক্ষমা করবেন। 2024 সালের 5 আগস্ট পর্যন্ত জুন মাসের তথ্য অনুযায়ী এদেশের খেলাপি ঋণের পরিমাণ ছিল 2 লাখ সামথিং কোটি টাকা। বর্তমানে সেটা বেড়ে এখন 6 লাখ সামথিং কোটি টাকা হয়েছে। মাত্র 15 মাসে 4 লাখ খেলাপি ঋণ বেড়েছে। 2 লাখ খেলাপি ঋণ ছিল। দেশে কিছু দেশে যথেষ্ট উন্নয়ন দেখেছি, সেগুলোর হয়তো পারপাস স্বরূপ বলতে পারি, কিন্তু এই যে 4 লাখ খেলাপি ঋণ বাড়লো সেটা নিয়ে আমি কথা বলি না। আমি কপালে বড় পতাকা বাঁধি, আমি নিজেকে বলি দেশপ্রেমিক। আমি জাতীয় সঙ্গীত গাইতে দিতে পারি না, জাতীয় সঙ্গীতকে বলি একজন হিন্দুর রচয়িতার প্রণয়ন করা সঙ্গীত। আমি নিজেকে বলি দেশপ্রেমিক। আমি নিজেকে বলি দেশপ্রেমিক। আমি সেক্টর কমান্ডারদের সম্মান করি না। আমি মহান মুক্তিযুদ্ধের মহান নায়ক, আমার দেশের অস্তিত্ব বঙ্গবন্ধু শেখ মুজিবুরকে লাঞ্ছিত করি, আমি তার মাথায় প্রস্রাব করি। আমি নিজেকে বলি দেশপ্রেমিক।
আমাকে ক্ষমা করবেন, আমার পরের প্রজন্ম আলফা প্রজন্ম এবং আমার মুরব্বীরা আমাকে ঘৃণিত প্রজন্ম বলে স্বীকার অলরেডি স্বীকৃত দিয়ে দিয়েছে, এজন্য আমি হয়তো কোনোদিন নিজেকে ক্ষমা করতে পারবো না। আমার ঠিক মনে আছে, একটা স্মৃতিচারণ করি। আমার অ্যাসিস্ট্যান্ট প্রধান শিক্ষক আব্দুল মমিন স্যার, উনিও নিশ্চয়ই দেখবেন ভিডিওটি। সাইকেল নিয়ে আমি তখন ক্লাস 6-এ পড়ি, সাইকেল নিয়ে স্কুলে যাচ্ছিলাম। ওই মুহূর্তে স্যার আসতেছিলেন সাইকেল চালিয়ে অপোজিট প্রান্ত থেকে। স্যারকে শুধু সাইকেলের উপর থেকে সালাম দিতে হবে জন্য লাফ দিয়ে তাড়াহুড়া করে নামতে গিয়ে এই যে আমার কাটার দাগটি এখনো আছে হাতে। সো আমি আমার প্রত্যেকটা শ্রেণী শিক্ষকের, শ্রেণী কক্ষের শিক্ষকদের অসম্মানিত করেছি, লাঞ্ছিত করেছি, আঘাত করেছি। আমি নিজেকে বলি দেশপ্রেমিক। আমি আমার শিক্ষককে অসম্মানিত করে আমি সম্মানিত হতে চাই। আমি নিজেকে বলি দেশপ্রেমিক। আমি আমার শিক্ষককে দেখলে কোনো স্কুলের প্রান্তে দাঁড়িয়ে সিগারেট আরো জোরে টান দেই। আমি নিজেকে বলি দেশপ্রেমিক, আমি অ্যাডভান্স, আমি প্রগতিশীল। আমাকে ক্ষমা করবেন, এরকম জেনারেশন থেকে আমি মুক্তি চাই, এই কালিমা থেকে আমি মুক্তি চাই। সারা জীবন এই কলঙ্ক থেকে আমি বের হতে পারবো কিনা আমি জানি না। আজকে কিছু স্মৃতিচারণ করি। শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন তার অনেক কথাগুলোকে অনেক সময় তুচ্ছ ফান, বারবার কানে বাজা, এরকম কিছু ভাবতাম আমরা। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, ডক্টর ইউনূস চাইলে উনি গ্রেট হতে পারতেন বাংলাদেশের, গত 54 বছরের শ্রেষ্ঠ রাষ্ট্রপ্রধান উনি হতে পারতেন, কিন্তু উনি শেখ হাসিনার প্রত্যেকটি কথা উনি কড়াই গান্ডে প্রমাণ করে দিয়েছেন উনি যা বলতেন। এবং আমি এখন শেখ হাসিনার প্রত্যেকটি কথাকে বিশ্বাস করি, ধারণ করি, এবং এটিও বিশ্বাস করি যে গত 54 বছরের এখন অবধি শ্রেষ্ঠ সময়কাল ছিল শেখ হাসিনার সরকার প্রধান। কারণ শেখ হাসিনার সময়ে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রিত ছিল, শেখ হাসিনার সময়ে ব্যবসা এখনকার থেকে হাজার গুণ ভালো ছিল, ব্যবসায়িকদের নিরাপত্তা ছিল। শেখ হাসিনার সময়ে ভিন্ন মত প্রকাশের স্বাধীনতা ছিল। শেখ হাসিনার সময়ে এদেশে দৃশ্যমান উন্নয়ন ছিল। শেখ হাসিনার সময়ে এদেশে শিল্প, সংস্কৃতি, কবিতা আবৃত্তি, মঞ্চ নাট্য সবকিছু নিরাপত্তা ছিল। আমি তাই শেখ হাসিনার পক্ষে কথা বলি। আপনারা অনেক কিছু বললে বলতে পারি। আজকে জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী 15 সেপ্টেম্বর 15 আগস্ট পর্যন্ত এদেশের টোটাল মার্ডার হয়েছে 1400। 5 আগস্ট পর্যন্ত সরকারি রিপোর্ট অনুযায়ী 800 খুন হয়েছে এই দেশে। তাহলে 5 আগস্টের পরে যে বাকি 600 জন খুন হলো, সেটার বিচার কে করবে? সেটার বিচার কে করবে? এই জবাবটা কে দিবে? পুলিশ হত্যা সেটা তো দৃশ্যমান, সেটা না হয় পরেই আসলাম। সবচেয়ে প্রথম এই আন্দোলনে সবচেয়ে প্রথম মার্ডার হয়েছে ঢাকা কলেজের সবুজ আবু সাইদ মার্ডারের ঠিক 1 ঘন্টা বা 2 ঘন্টা আগে। সে ছাত্রলীগের একজন কর্মী ছিলেন। সবুজ হত্যার বিচার কবে হবে?
সবুজের হাতে কোনো সশস্ত্র অস্ত্র ছিল না, কিছু ছিল না। আমি নিজে সবুজের অনেক ছবি দেখাই দিতে পারি। প্রত্যেকটা হত্যাকাণ্ডের আমি বিচার দাবি করি আলাদা আলাদা করে। আপনি যদি বলেন জুলাই আন্দোলনের শহীদদের বিচারের কথা বলেন, আমি আপনার সঙ্গেই সুর মিলাচ্ছি। জুলাই আন্দোলনে জাহাঙ্গীর, মেয়র জাহাঙ্গীরের পিএস যে হত্যা হয়েছে তারও বিচার দাবি জানাচ্ছি। আমি সবুজের হত্যার বিচার দাবি জানাচ্ছি। আর পুলিশরা তো বাকি রইল। গত 1.5 বছরে শত শত হাজার হাজার যে হত্যাকাণ্ড হয়েছে, জলজান্ত রাস্তাঘাটে, নদীতে, নালায়, সব হত্যাকাণ্ডের বিচার দাবি জানাচ্ছি। আপনার যে সরকারি 800 লিস্ট, ওই 800 লিস্টের আপনি অনেকেই যেমন এখন ভুয়া বেরোয়, মৃত্যুদণ্ড অনেকেই জীবিত হয়ে ফেরত আসে। তো অনেক আওয়ামী লীগের কর্মীরা যারা নিহত আন্দোলন চলাকালীন সময় তাদের নামও আছে, অনেকেই আরো ইয়ে আছে জুলাই আন্দোলনের সময় প্রশাসনের গুলিতে নিহত বা অন্য মব সন্ত্রাসী বা অন্য স্নাইপারে নিহত, সবগুলার সুষ্ঠু তদন্ত আমি দাবি করি। আমি সবগুলার বিচার দাবি করছি। সব হত্যাকাণ্ডেরই বিচার হওয়া দরকার। কিন্তু আপনারা এখন জালিম হয়ে গেছেন। আজকে যে বাউল সঙ্গীতের সমর্থক বলে যাকে আপনারা আজকে গণপিটুনি দিলেন, এই যে অন্যায় জুলুমটা করলেন, এই আপনাদের অন্যায় জুলুম দেখে কি বিধর্মী অন্য দুইজন আপনার ধর্মের প্রতি আকৃষ্ট হবে? কখনোই না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর শ্রেষ্ঠ মানব, যার শুধু মহানুভবতা, দানশীল, ক্ষমাশীলতা দেখে পুরো বিশ্বে তার জনপ্রিয়তা ছিল সবচেয়ে বেশি। শুধুমাত্র এই গুণাবলীর, কয়েকটা গুণাবলীর জন্য উনি শ্রেষ্ঠ মানুষ। আর ওনার দেখানো পথ আমরা অনুসরণ করি, ওনার ধর্ম পালন করি, কিন্তু আমাদের আচরণে মনে হয় আমরা জালিম। আমাদের আচরণ দেখে কোনো বিধর্মীরা আকৃষ্ট হয় না, আমাদের থুতু দেয়, ঘৃণা করে। আবুল সরকার ধর্ম নিয়ে বিকৃতি করলে আবুল সরকারের বিচার হওয়া উচিত। তেমনি ভাবে যে হুজুরগুলা বলাৎকার করে তাদেরও বিচার হওয়া উচিত এবং লাউডলি কথা বলা উচিত সবার। যে হুজুররা ধর্ম নিয়ে বিকৃত স্বরূপ বলে, আল্লাহকে নিয়ে কটূক্তি করি বলে, বড় বড় হুজুররা, এই জন্য তাদেরকে নিয়ে আপনারা কিছু বলতে পারেন না, তাদেরকে নিয়েও বলা উচিত। তাহলে আপনারা নিরপেক্ষ হবেন। তাহলে এদেশের নিরপেক্ষ মানুষ যারা মন থেকে নিরপেক্ষতা বিশ্বাস করে তারা সবাই এক কাতারে আসবে। আপনারা দেশকে গৃহযুদ্ধের দিকে নিয়ে যাচ্ছেন, আপনারা জঙ্গিবাদের দিকে শেখ হাসিনার কথার প্রমাণ আপনারা করে দিয়েছেন। আপনারা সারাদিন বলেন ইন্ডিয়ান আধিপত্য, তো আমি এখানে বসে আছি, রুমের চারটা দেয়াল চার কর্নারে, ধরেন এটা ইন্ডিয়ার বর্ডার। আলটিমেটলি আমার উপর ইন্ডিয়ার আধিপত্য থাকবে না, আধিপত্য থাকবে মালয়েশিয়ার। বাংলাদেশ থেকে মালয়েশিয়ার পাকিস্তানের দূরত্ব প্রায় সেম।
আপনি 5 আগস্টের পরে পাকিস্তানের অ্যাম্বাসিডারগুলো এখানে আসে, পাকিস্তানের সেনা প্রধান, বিমান বাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান, পাকিস্তানের তৃতীয় লেভেলের সামরিক কর্মকর্তারাও এখানে আসে। প্রত্যেকদিন তারা থাকে সামরিক স্থাপনায়, তারা বসবাস করে, নিজের বাড়ির মতো এখন থাকে কন্টিনিউ। পাকিস্তানের জঙ্গি সংগঠনগুলো, রাজনৈতিক সংগঠনগুলো এখানে এসে সংবাদ সম্মেলন করে, এখানে প্রোগ্রাম করে, রাজনৈতিক প্রোগ্রাম। আর আপনি বলেন ইন্ডিয়ান আধিপত্য। বাংলার মানুষ এগুলো বুঝে। শেখ হাসিনার কথাগুলো সত্যি হয়েছে। যদি সময় থাকে কথাগুলো শুনেন ইনশাল্লাহ। দেশকে যদি ভালোবাসেন, যদি দেশত্বপ্রেম থাকে, তাহলে কেউ দুর্নীতি করতে পারে না। আসিফ যেমন কপালে পতাকা বাঁধে, কিন্তু কপালে পতাকা বেঁধেই ওর পিএস দুর্নীতি করে 6 মাসে 300 কোটি টাকা, সেটা নিয়ে আপনারা কথা বলেন না। আপনারা বন্দর মাসুদের শত শত কোটি টাকার দুর্নীতি নিয়ে কথা বলেন না। আপনারা নিজেকে বলে দেশপ্রেমিক। আপনারা নিজেকে দাবি করেন আপনারা মুক্তিযুদ্ধের সম্বন্ধে অনেক জানেন। মুক্তিযুদ্ধের অকট্য দলিল বঙ্গবীর কাদের সিদ্দিকী যে জীবন বাজি নিয়ে দেশের জন্য লড়াই করেছে, যে জলজান্ত বাস্তব দলিল, সে মুক্তিযুদ্ধ সম্বন্ধে জানে না। ফজলুর রহমান যে মুক্তিযুদ্ধের বীর মুক্তিযোদ্ধা, সে মুক্তিযুদ্ধের যে অকাট্য দলিল, সে মুক্তিযুদ্ধ সম্বন্ধে জানে না। মুক্তিযুদ্ধের সম্বন্ধে জানে কুখ্যাত খুনি, 15ই আগস্টে 17 জন বঙ্গবন্ধু সপরিবারে হত্যাকারী, পৃথিবীর নিকৃষ্টতম খুনের মাস্টারমাইন্ড ডালিমকে আপনারা অনুসরণ করেন জেনজি হয়ে, আপনারা তাকে প্রোফাইল পিকচার দেন। আমি ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি আপনাদের এবং এই কালিমা থেকে এই যে মুক্তি চাই, আপনারা বাবরের মতো সন্ত্রাসীকে আপনারা নিজের প্রোফাইলে পোস্ট করেন এবং বিপরীতে ক্যাপশন দেন ইন্ডিয়ার আগ্রাসীর বিপরীত স্বরূপ আমরা পোস্টে। আপনারা এই মেন্টালিটি নিয়ে আগানোর চেষ্টা করেন। আপনারা নিজেরা বলেন দেশপ্রেমিক। আপনারা যদি দেশপ্রেমিক হতেন, আপনার নিরপেক্ষতা তৈরি করতেন। ডক্টর ইউনূস প্রথম দিন যে বলেছিল আমরা সবাই এক, এক প্লেটে খাবো, এক প্লেটে হয়ে চলবো, উনি এটি করতে পারলে উনি হতেন শ্রেষ্ঠ, কিন্তু উনি হয়েছেন সবচেয়ে নিকৃষ্ট এবং ওনার পতন অনিবার্য। বাংলার মানুষ আজ ঘরে ঘরে বুঝে গেছে, প্রমাণিত হয়ে গেছে যে বাংলার মানুষের ভালো চাই কে। এই বাংলাদেশের মানুষের 13 বছর জীবনের যৌবন জেলে কাটিয়ে দিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিজের জীবন দিয়ে নিজের পরিবার পর্যন্ত বিলীন হয়ে গেছে এই দেশের জন্য, তাও তিনি দেশপ্রেমিক হতে পারেনি আপনাদের কাছে।
আমাকে ক্ষমা করবেন। আমার জাতি পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জাতি। আমি ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি। আমি লজ্জিত। আমি একসময় গর্ববোধ করতাম 5 আগস্টের আন্দোলনে যারা দেশকে ভালোবাসার কথা বলে আপনাদেরকে মাঠে নামিয়েছিল, যারা প্রকৃত দেশপ্রেমিক তারা সবাই ঘরে ফিরে গেছে, তারা অনুতপ্ত। আর যারা চাঁদাবাজ, মববাজি, কিছু সংখ্যক মানুষ রাস্তায় থেকে পুরো বাংলাদেশের মানুষের জীবন অতিষ্ঠ বিতৃষ্ণা করে দিয়েছে এবং এদের বিতাড়িত সময়ের ব্যাপার মাত্র। এদেশের মানুষ বিপ্লবী চেতনার মানুষ, অবশ্যই এদের বিরুদ্ধে বিদ্রোহ গড়ে তুলবে। আমার দেশ ভালো থাকুক, আমার দেশ এগিয়ে যাক। তারপরেও অনেক পিছিয়ে গিয়েছি, তারপরেও দোয়া করি আমার দেশ ভালো থাকুক, দেশের মানুষ নিরাপদে থাকুক। আল্লাহ এদেরকে সুবুদ্ধির উদয় দিক, আল্লাহ এদেরকে সঠিক পথ দেখাক। আল্লাহর নামে আল্লাহর দোহাই দিয়ে আল্লাহর কথা বলে যে বিকৃত ধর্মচর্চা যে করে এরা দেশের মধ্যে, এদেরকে আল্লাহ সুবিদ্যায় দিক এবং সুবুদ্ধি দিক। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি দেশের জন্য নামাজে ফরিয়াদ করি, দেশ সুস্থ হোক, স্বাভাবিক হোক, দেশের মানুষের জন্য দোয়া করি। আল্লাহ যেন সবাইকে সুস্থ, সুন্দর, স্বাভাবিকভাবে রাখে।
তার আগের দিনগুলোতে ঠিক কি ঘটেছিল, বিশেষ করে 5ই আগস্ট ঠিক কি অবস্থায় শেখ হাসিনা দেশত্যাগ করবার সিদ্ধান্ত নিলেন, কখন তিনি গণভবন ছেড়ে যাবার কথা ভাবলেন, এই বিষয়গুলো নিয়ে কৌতূহল বা বিভিন্ন সূত্র থেকে মিলিয়ে গণভবনের সে সময়কার পরিস্থিতি, শেখ হাসিনা কি ভাবছিলেন, কার কার সঙ্গে কথা হচ্ছিল, এসব বিষয়গুলো নিয়ে কৌতূহলের যে আসলে কোনো অবসান ঘটেনি এবং এটা নিয়ে নানা রকম গবেষণা, সাক্ষাৎকার এবং ধারণা ভিত্তিক একটা দৃশ্যপট রচনা যে দীর্ঘ সময় ধরে চলতে থাকবে, তার একটা প্রমাণ হচ্ছে এই যে একটা নতুন বই এসেছে 5ই আগস্ট এবং তার আগের আন্দোলন এসব নিয়ে, এবং সেই বইটিতে ইনশাল্লাহ বাংলাদেশ নামে দুজন ভারতীয় সাংবাদিক এবং একজন বাংলাদেশি সাংবাদিকের লেখা এই বইটিতে আবারও 5ই আগস্টের ঘটনা পুনর্নির্মাণের চেষ্টা হয়েছে। ভারতের দুই সাংবাদিক দীপ হালদার, জয়দীপ মজুমদার এবং বাংলাদেশের শহীদুল হাসান খোকন এই বইটি লিখেছেন এবং এই বইটিতে কি আছে তা থেকে একটা অংশ নিয়ে মানব জমিন পত্রিকা আজকে যে বিবরণ তুলে ধরেছে, সে বিবরণে দেখা যাচ্ছে যে তারা শিরোনাম করেছে গণভবন ছাড়ুন না হয় মারা পড়বেন, এবং দেখা যাচ্ছে যে শেখ হাসিনাকে আসলে কে রাজি করাতে পেরেছিলেন 5ই আগস্ট দেশ ছাড়বার বিষয়ে, তার একটা উত্তর পাওয়া যাচ্ছে। কারণ এটা একটা খুব গুরুত্বপূর্ণ কৌতূহলের জায়গায় পরিণত হয়েছে, কারণ শেখ হাসিনার সাথে তখন ঘনিষ্ঠভাবে যেসব রাজনৈতিক নেতৃবৃন্দ, তার মন্ত্রিপরিষদের যেসব সদস্যবৃন্দ ছিলেন, নিরাপত্তা যেসব কর্মকর্তারা ছিলেন, সামরিক বেসামরিক, তাদের নানা জনের সঙ্গে কথা বলে বারবারই এই বিষয়টা স্পষ্ট হচ্ছিল যে শেখ হাসিনাকে যতই বোঝানো হচ্ছিল যে তার নিরাপত্তার ঝুঁকি আছে, তার হয়তো দেশ ছেড়ে যাওয়া উচিত, তিনি ততই এই বিষয়টাতে একেবারে দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন যে কিছুতেই তিনি দেশ ত্যাগ করবেন না এবং গণভবন ছেড়ে তার অন্য কোথাও যাওয়া উচিত। সেই বিষয়টি নিয়ে আলোচনাতেও দেশত্যাগের প্রসঙ্গটিতে তাকে কিছুতেই কনভিন্স করা যাচ্ছিল না। এই আলাপটি যখন তুঙ্গে, মানে এই আলাপটি যখন বিভিন্ন সূত্রে জানা যায়, কে যে তাকে ভারতে যেতে কনভিন্স করলো, কে যে তাকে শেষ পর্যন্ত দেশত্যাগে রাজি করাতে পারলো, এই প্রসঙ্গে এই বিষয়টিতে ঠিক মানে তথ্যটা পেতে অসুবিধা হয়। কারণ এমনকি শেখ হাসিনার পরিবারের সদস্যরাও বারবার বলে আসছিলেন যে তার পুত্র সজীব ওয়াজেদ জয়, তিনি ফোন করে বারবার বুঝিয়েছেন, তার বোন চলে এসেছিলেন 4 তারিখে শেখ হাসিনার কাছে এই সংকট মুহূর্তে এবং তিনি বোঝানোর চেষ্টা করেছেন, কিন্তু পরিবারের কথাতেও শেখ হাসিনাকে রাজি করানো যাচ্ছিল না। এবং শেখ হাসিনা সাম্প্রতিক যে আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর সঙ্গে সাক্ষাৎকার, সেখানে বারবারই বলেছেন যে তিনি তখনই দেশত্যাগে রাজি হয়েছেন যখন তিনি বুঝেছেন যে এই দেশত্যাগ না করলে, গণভবন ছেড়ে না গেলে সেটা শুধুমাত্র তার পরিবারকে বা তাকে বিপদের মুখে ফেলবে, জীবনের ঝুঁকিতে ফেলবে তাই নয়, তিনি এবং শেখ রেহানা ছিলেন গণভবনে, শুধু তাই নয়, তার যে ব্যক্তিগত কর্মকর্তারা, মানে তার যে নিরাপত্তা কর্মকর্তারা, এসএসএফ এর সদস্য, পিজিআর এর সদস্য, প্রেসিডেন্টস গার্ড রেজিমেন্টের সদস্য, তাদেরকেও একটা ঝুঁকির মধ্যে ফেলবেন তিনি যদি না তিনি গণভবন ত্যাগ করেন, তাই তিনি গণভবন ত্যাগ করেছেন। এই যে এত রকম বক্তব্য, এবার ইনশাল্লাহ বাংলাদেশ বইটিতে দুই ভারতীয় সাংবাদিক এবং এক বাংলাদেশি সাংবাদিক মিলে তারা কথা বলেছেন নানা জনের সঙ্গে, হাসিনার ব্যক্তিগত কর্মকর্তা, সেনাবাহিনীর একজন স্টাফ অফিসার, নিরাপত্তা সংক্রান্ত জাতীয় কমিটির কয়েকজন সদস্য, দুজন সাবেক আওয়ামী লীগ মন্ত্রী, এনএসআই ও স্পেশাল ব্রাঞ্চের কজন কর্মকর্তা, পুলিশের দুজন উচ্চ পর্যায়ের কর্মকর্তা, এদের সঙ্গে সাক্ষাৎকারের ভিত্তিতে লেখকরা বলছেন তারা গণভবনের অভ্যন্তরের ঘটনাবলীর একটা পুনর্নির্মাণ করেছেন এবং তারা একটা বিস্ফোরক তথ্য দিয়েছেন। তারা নিশ্চিতভাবে বলছেন যে এরপরেও নিশ্চয়ই আরো অনেক ব্যাখ্যা, অনেক বক্তব্য আসবে। তারা বলছেন যে 5ই আগস্ট 2024 বেলা তখন 1:30, ভারত থেকে এক উচ্চ পর্যায়ের কর্মকর্তার ফোন আসে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে। সেই কর্মকর্তাটি ছিলেন হাসিনার পূর্ব পরিচিত। খুবই সংক্ষিপ্ত কথাবার্তা হয়েছিল দুজনের। ভারতীয় কর্মকর্তাটি বলেন, ইতিমধ্যেই অনেক দেরি হয়ে গেছে, আপনি যদি এখনই গণভবন না ছাড়েন তাহলে আপনাকে খুন হতে হবে। আরো বলেন, আপনার আগামী দিনে লড়াই করার জন্য বেঁচে থাকা উচিত। মানব জমিন লিখছে ইনশাল্লাহ বাংলাদেশ বইটি থেকে যে ফোনের এই কথোপকথনের পরেই নাকি হাসিনা দেশত্যাগের সিদ্ধান্ত নেন। অবশ্য বিক্ষুব্ধ ছাত্র জনতার স্রোত ধেয়ে আসছে গণভবনের দিকে, সেই উদ্বেগজনক খবরও প্রতি মুহূর্তেই দিচ্ছিলেন সেনাপ্রধান। আপনাদেরকে আমি আগেও পরিষ্কার করে বলেছি যে সেনাপ্রধান মোটামুটি সকাল 11:30 12টার সময় থেকেই সেনা ভবনে তার সেনাবাহিনী সেনা সদর দফতরে ব্যস্ত ছিলেন। জাতীয় পার্টির জিএম কাদের সহ রাজনৈতিক জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ, বিএনপি নেতৃবৃন্দ এদের সঙ্গে আলাপে। এবং আমি জাতীয় পার্টির জিএম কাদেরের নামটা উল্লেখ করলাম এই কারণে যে জাতীয় পার্টির জিএম কাদের সাক্ষাৎকারে আমার সঙ্গে স্পষ্টভাবে, আপনারাও শুনেছেন সে সাক্ষাৎকার, স্পষ্টভাবে বলেছেন যে সেনাপ্রধান জানতেন না যে প্রধানমন্ত্রী, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত রওনা হয়েছেন এবং তিনি বিমানে উঠেছেন। এবং আপনাদেরকে আমি সেনাপ্রধানের এবং প্রধানমন্ত্রীর অত্যন্ত ঘনিষ্ঠ ব্যক্তিবর্গের বরাতে এ খবরও দিয়েছি যে সেনাপ্রধান এমনকি বিমানে ওঠার পর প্রধানমন্ত্রীকে ওই জিএম কাদেরের সঙ্গে বৈঠক থেকে উঠে এসে তিনি যখন ফোন করেন তৎকালীন প্রধানমন্ত্রীকে এবং ফোন করে বলেন, স্যার আপনি আমার উপর ভরসা রাখলেন না, সেই কথাটা যখন তিনি বলেন তখনও তিনি একরকমের বিস্মিত যে তিনি জানেন না শেখ হাসিনা দেশ ছেড়েছেন। কাজেই এই জায়গাটি সহ নানা রকম প্রশ্ন করবার সুযোগ আছে ইনশাল্লাহ বাংলাদেশের অ্যাকাউন্টকেও। আমি নিশ্চিত আমি যেই ঘটনা প্রবাহ আপনাদেরকে বলেছি বা যেভাবে সাজাই সেটাতেও নিশ্চয়ই আরো অনেক কথোপকথন যোগ হলে নতুন নতুন অনেক তথ্য বেরিয়ে আসবে। কিন্তু ইনশাল্লাহ বাংলাদেশ যে বলছে ভারতীয় একজন কর্মকর্তা ফোন করেছিলেন শেখ হাসিনাকে, সেটা কে কে ফোন করেছিলেন?